সবচাইতে বড় আদালতের নাম কি? আরো জোরে বলেন। বিবেক যদি মরে যায়, বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট থেকে কোনো লাভ নাই। আলেমরা ধরা খাবে, জালেমরা মুক্ত হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের কানসার থেকে আমাদের বগুড়াতে এক লোক আমের চারা নিয়ে গেছে, কলম চারা নিয়ে যা লাগাইছে। 4 বছর পরে জ্যৈষ্ঠ মাসে দেখতে গেছে আম পাকছে কিনা। যা দেখে গাছের ডালে এক ছোট্ট বাচ্চা উঠে আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক তো আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আর তুই আমার গাছে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেবো রে, এই তোর বাপকে গিয়ে বিচার দেবো। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে হাসিস কেন? বলে হাসার কারণ হলো আমার বাপকে কোথায় গিয়ে বিচার দেবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে। তাকায় দেখে ওর বাপ খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের, বলে আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের বিচারের অবস্থা তাই হয়ে গেছে। জোরে বলেন কথা ঠিক তো না? অথচ আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। বিচার আদালত সবই থাকবে, কিন্তু আসল বিচার হবে না। এটা রহমত না বিপদ? জোরে বলেন। কি দিলেন হুজুর? এটা খুব মারাত্মক প্রশ্ন। অসুস্থ মানুষ মসজিদে চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবে কিনা, এটা হ্যাঁ, এটা সাইজ মতো মাপতে হবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ভাই জানেরা, আমার কথা কি বুঝতেছেন? তাহলে পুরুষ মানুষ আমার সামনে যারা বসে আছেন তারা সকলে কি? আরো জোরে বলেন, তারা সকলে কি? পুরুষ মানুষের জন্য মুসলমান হয়ে মরতে গেলে 1 নম্বর হলো নামাজ। নামাজ যদি না পড়েন আপনি মরবেন, কিন্তু মুসলমান হয়ে মরতে পারবেন না। আর মুসলমান হয়ে না মরলে আপনি জান্নাতে যাবার পারবেন। পুরুষের জন্য 1 নম্বর আমল হলো নামাজ, আর নারীদের জন্য 1 নম্বর আমল, জোরে বলেন, আরো জোরে। বর্তমানে পর্দার খবর কি? এই শোনেন শোনেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। কতগুলা মেয়ে মানুষ ফাতেমার দরজার দাঁড়িয়ে আছে। ফাতেমা ছিলেন আপনারা? কার দরজা? কতগুলা মেয়ে মানুষ মা ফাতেমার সঙ্গে একটু দেখা করবার চাই। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে মনোযোগ দিয়ে শুনবেন, মুসলমান হয়ে না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এজন্য মেয়েদেরকে পর্দা কেমন আল্লাহ ফরজ করেছেন। এখন মেয়েরা দরজায় দাঁড়িয়ে আছে, ফাতেমার বাড়ির দরজা বন্ধ। হঠাৎ মেয়েরা দেখতে পায় দরজার বাইরে একটা ছোট্ট বাচ্চা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। মেয়েদের মধ্যে একজন ডাক দিয়ে বলে, বাবু তোমার নাম কি? বলে, আমার নাম হলো হোসাইন। মেয়েরা বুঝতে পারলো এই হোসেন তেমন তেমন সন্তান না, এই হোসেন তো ফাতেমার সন্তান। ডাকতে বলে, বাবু আমরা তোমার মায়ের সঙ্গে একটু দেখা করবার চাই, তুমি তোমার মায়ের কাছে গিয়া আমাদের জন্য দরজা খোলার ব্যবস্থা করো। হোসেন বলতেছে, আপনাদের কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। বাইরে খেলাধুলা বাদ দিয়ে ছোট্ট হোসেন এক দৌড়ে মায়ের ঘরের দরজায়, যেই ঘরের মধ্যে ফাতেমা রয়েছে সেই ঘরের দরজা আর বাহিরের দরজা কিন্তু এক না। প্রত্যেকটা মেয়েদেরকে থাকতে হবে অন্দর মহলে। হোসাইন এক ঘরের মধ্য দিয়ে যেই মাত্র ফাতেমার দরজায়, এমন সময় যে ঘরকে ডাঙ্গাইছে ওই ঘরের মধ্যে হোসেনের বাবা হযরত আলী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা।